চলো আমি আজকে তোমাদেরকে এই meesho থেকে নেওয়া এই ড্রেসটা আনবক্সিং করে দেখাবো, সাথে আর একটা নতুন জিনিস জানাবো যেটা এখনও অনেকেই জানো না। এখন কিন্তু meesho-তে সাইজের কিন্তু একটা নতুন অপশন দিয়েছে যেটা XXS। এই সাইজটা নিয়ে কিন্তু অনেকেরই সমস্যা আছে, এমনকি আমারও ছিল। তো এখন আর সমস্যাটা নেই। তো তোমরা যারা যারা জানো না এই size ফিটিংটা ঠিক কীরকম হয় বা কীরকম আসে, তারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে এই ওড়নাটা একদম হোয়াইট কালারের ছিল, কটন ফেব্রিক ছিল, আর মাথা থেকে শুধু একটু ঝুল ছিল। তাছাড়া কিন্তু ওড়নাটা ছিল পুরোটাই। এই ধরনের ওড়নাগুলো কিন্তু আমরা শুধু এই চুড়িদারটা না, সব রকমের চুড়িদারের সঙ্গেই কিন্তু এই ধরনের ওড়নাগুলো ব্যবহার করা যায়।
প্লেন।
যাক, ওড়না ছাড়ো, এখন দেখাই তোমাদের সেকেন্ড পার্টটা, মানে চুড়িদারের প্যান্টটা। চুড়িদারের প্যান্টটা কিন্তু অনেকটাই আলাদা একটা ইউনিক ব্যাপার ছিল। ইউনিক ব্যাপার কেন বললাম, প্রথমত প্যান্টের সারা জায়গাটাই কিন্তু ছাপা জোড়া ছিল, আর অনেকটা বেশ কয়েকটা কুচি ছিল, আর সব থেকে ইউনিক যেটা, সেটা নিচের দিকে কিন্তু একটা ফেব্রিকের সঙ্গে বেশ কয়েকটা কুচি ছিল, যেটাকে কিন্তু প্যান্টটাকে একটু ইউনিক করতে বাধ্য করেছে।
দেখো।
এখন চলে যাচ্ছি মেইন পার্টে, মানে চুড়িদারটা। চুড়িদারটা দেখো, এটাও কিন্তু অনেকটাই আলাদা ছিল, একদম ভি গলার মধ্যে, আর হাতাটা ছিল পুরোটাই প্লেন, আর সারা চুড়িদারটাতে ঠিক এই ধরনের ছাপাতেই কিন্তু একদম পরিপূর্ণ। এর গলার মধ্যে কিন্তু একটা হোয়াইট কালারের লেস দিয়ে কিন্তু গলার শেপটা দেওয়া ছিল।
ছিল।
আর এই ড্রেসটার size ছিল XXS, মানে যে আমরা এস সাইজের যে ড্রেসগুলো অর্ডার করি তার থেকে এই ড্রেসটা কিন্তু একটু ছোট হয়। তোমরা চাইলে অবশ্যই কিন্তু এটা বাই করতে পারো।
তোমরা চাইলে অবশ্যই কিন্তু এটা বাই করতে পারো।
আর প্রাইসটাও দেখো দিয়ে।
আর প্রাইসটাও দেখো দিয়ে।